দাদা বলুন।
হ্যাঁ, কোথায় গেলে?
আমি দাদা এই যে কাছাকাছি চলে এসেছি।
আচ্ছা, তুমি এখন আছো তো? হ্যাঁ, তুমি তোমার ফুল টিমকে নিয়ে ডাকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা।
ওই ছেলেগুলো রয়েছে সব ফুল টিম ডাকো।
ঠিক আছে।
আজকে ওখান থেকে আমরা যাবো, ভগবানপুর থানায় যাবো, ঘেরাও করবো যতক্ষণ না ছেলেগুলোকে অ্যারেস্ট হবে,
ওকে দাদা।
ঠিক আছে? আর যখন অ্যারেস্ট হয়ে বেল পেয়ে বেরোবে, বেল তো পাবে, বেল পেয়ে বেরোবে, ওদের যেন মুখ ওদের ফ্যামিলির লোক না চিনতে পারে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ।
দাদা ওগুলো একটু ফোনে না বলে একটু সামনাসামনি বলছি, হ্যাঁ?
হ্যাঁ, সে ফোন হলে আমার বাল ছিড়বে মনে হয়।
দর্শক শুনলেন, এটা একটা কল রেকর্ড সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। দুটো গলা শুনতে পাওয়া যাচ্ছে, কিন্তু দর্শক এই দুটো গলার মধ্যে একটা গলা কি চিনতে পারছেন, বুঝতে পারছেন কার গলা? সোশ্যাল মিডিয়া দাবি করছে যে এই দুটো গলার মধ্যে একটা গলা হচ্ছে সোহম চক্রবর্তীর, নেতা, অভিনেতা এবং এমএলএ, টিএমসি নেতা, যাকে আপনারা দুদিন আগে একটি রেস্টুরেন্টে মারধর মারধর করতে দেখেছেন, একেবারে মালিককে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া, লাথি মারা, চড় মারা যেটা করতে দেখেছেন, সেই সোহম চক্রবর্তীর এটা একটা কল রেকর্ড। এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরো যেটা জানতে পারছি যে উনি কথা বলছিলেন ওনারই এক বর্তমানে প্রাক্তন হয়ে গেছেন, প্রাক্তন পিএর সঙ্গে। এটা একটু পুরনো কল রেকর্ড, যেটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। তো ওনারই প্রাক্তন পিএর সঙ্গে উনি কথা বলছিলেন যে কোথায় আছো, টিমকে নিয়ে চলে এসো, যতক্ষণ না গ্রেপ্তার করা হয় ঘেরাও হবে থানাতে, যেটা আর কি বুঝতে পারলাম। আর বেল তো হবেই, বেল হলে এমন করতে হবে যাতে করে ফ্যামিলির লোকেরা মুখ না চিনতে পারেন, মানে এমন মার মারতে হবে, মুখের আদলটাকে বদলে দিতে হবে। তো এদিক থেকে আবার বলা হয়, দাদা এগুলো ফোনেতে বলা ঠিক হচ্ছে না, হয়তো ভেবেছেন যে কল কোথা থেকে কি রেকর্ড হয়ে যাবে বা মনিটর করা হচ্ছে, তো এগুলো একটু সামনাসামনি বললে ভালো হয়। তখন উল্টো দিক থেকে বলা হচ্ছে, তার মানে বুঝুন কতটা ঔদ্ধত্য, দূর ওইসব শুনলে আমার ড্যাশ ছেঁড়া গেল। কথাটা আপনাদেরকে শুনিয়ে ফেললাম, চলে এলো ফ্লোতে, নিশ্চয় আপনারা শুনেছেন। এগুলো আমরা শুনিয়ে ফেললাম, আর কি বলবো দর্শক, সরি, খারাপ ভাববেন না। আসলে বাস্তবটা বোঝাতে গেলে নিজেদের শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু আবার এগুলো না শোনালে আপনারা তো বুঝতে পারবেন না যে লোকটি কেমন। সেই জন্য কখনো কখনো, যেমন আমি গতকালকে একটা কল রেকর্ড শুনিয়েছি, বর্ধমান থেকে একটা কল রেকর্ড এসেছে, সেখানে কিভাবে খিস্তি করা হচ্ছে। একজন বিজেপির মনে হয় ওই বুথ এজেন্ট ছিলেন, তো তাকে হুমকি দেওয়া হচ্ছে বাড়ি ছেড়ে চলে যা কালকের মধ্যে, এবং সেখানে কিভাবে খিস্তি দেওয়া হচ্ছে। তো তৃণমূল কংগ্রেস আর খিস্তি এটা মোটামুটি একে অপরের সঙ্গে যুক্ত হয়ে গেছে। চারটে কথা বললে তার মধ্যে দুটো খিস্তি থাকবে না, খুব কম মানুষ এমন আছেন। কেউ কেউ হয়তো ক্যামেরার সামনে বলেন না, কিন্তু ক্যামেরা অফ হয়ে গেলে চলে আর কি। আর রকে বসলে আমি আমি নিজেই তো দেখি, যখন ধরুন আমি কোনো ভিডিও তৈরি করছি, অনেকের পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না, অনেকের রাগ হয় আমার ভিডিওর জন্য। কিন্তু রাগ হতে পারে বা আবার আমার ভিডিও নিয়ে কিছু বলার জায়গা থাকতেই পারে, নো প্রবলেম। আমরা চাই যে আমার আমার ভিডিও নিয়ে মানুষ কমেন্ট করুন, সে যাই হোক, যদি তার মনে হয় যে আমার ভিডিওটা ঠিক হচ্ছে না, তো পাল্টা যুক্তি দিয়ে কমেন্ট করুন বা কিছু বলুন। কিন্তু সেখানে বলার যে ভাষা, ভালো করে লক্ষ্য করবেন, যারা আর কি উল্টো দিক থেকে কমেন্ট করেন আমাকে, তাদের ভাষাগুলো শুধু একটু দেখবেন। ফলে এখন ভাষা দেখলেই না বোঝা যায় যে এরা কোন ঘরের, মানে কি দলের লোক, বোঝাই যায়। ফলে তৃণমূল কংগ্রেস করবেন অথচ খিস্তি শিখবেন না, দু চারটে খিস্তি মারবেন না, এটা হতে পারে না। তাহলে সেটা কোনো ক্রাইটেরিয়া হতে পারে না। আরে যার যে দলের নেত্রী বলেন যে সায়নী ঘোষকে যাদবপুরে প্রার্থী করেছি কারণ কোমর বেঁধে ঝগড়া করতে পারেন বলে, কোমর বেঁধে ঝগড়া করতে পারেন বলে, আর নিজে তো কি ভাষা বলেন, কি ধরনের কথা বলেন, দু অক্ষর চার অক্ষর তো নিজেই বলে দেন। ফলে তৃণমূল কংগ্রেসের কাছে খিস্তি একটা আলাদা একটা মানে ক্রাইটেরিয়া, যে যত খিস্তি করতে পারবেন, কোমর বেঁধে ঝগড়া করতে পারবেন, তার রেট, তার দর অনেক বেশি এই দলটার কাছে। ফলে এই আর কি, চিনতে হয়তো আপনাদের সুবিধা হয় যে উনি একজন তৃণমূল নেতা, তো সেই জন্য মাঝে মধ্যে খিস্তিগুলোও শুনিয়ে দিই। কিন্তু খারাপ লাগে একটা চ্যানেলে এইরকম শোনানো ঠিক নয়, আমি সেই জন্যই ক্ষমা প্রার্থী। কিন্তু ওই আর কি, বাস্তবকে বোঝানোর জন্য, নতুন করে চেনার জন্য, বা যাদের একটু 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 অসুবিধা হয় চিনতে, তাদেরকে একটু চিনতে সহজ করার জন্য মাঝে মধ্যে খিস্তিগুলোও চালিয়ে দিই আর কি। যাই হোক, তো এই হচ্ছেন সোহম চক্রবর্তী। সোশ্যাল মিডিয়া যে দাবিটা করছে, এবং এটা নিয়ে আজকে মিডিয়াতে অনেক চর্চা হয়েছে। সোহম চক্রবর্তীর রিয়াকশন জানতে চাওয়া হয়েছিল, তিনি কোনো রিয়াকশন দেননি। তার মানে এটুকু পরিষ্কার যে মিডিয়া যেসব দেখাচ্ছে, সোহম চক্রবর্তীর কল রেকর্ড বলে যেটা দেখাচ্ছে, তার মানে নিশ্চয়ই তার কোনো সত্যতা রয়েছে। না থাকলে সোহম চক্রবর্তী একটা ইন্টারভিউ দিয়ে অন্ততপক্ষে অস্বীকার করতেন যে এটা আমার গলা নয়। যেহেতু এখনো করেননি অস্বীকার, তাই আর আমরাও ধরে নিচ্ছি যে হ্যাঁ, এটা সোহম চক্রবর্তীরই গলা। কিন্তু আরো যে মারাত্মক খবরটা পেলাম, এই যে যার সঙ্গে কথা হচ্ছে মনীষ তার নাম, প্রাক্তন পিএ, তিনি নাকি এখন নেই আর কি ওনার সঙ্গে। এই মনীষকে নাকি ড্রাগ কেসে ড্রাগ কেস দিয়ে দু বছর জেল খাটানো হয়েছে, যার কথা উল্টো দিকে শুনছেন। এটা এটা পুরোনো কল রেকর্ড, তো আমি বলবো আপনাদেরকে পুরোনো একটা কল রেকর্ড। তো আর কি বনিমানা মানে বনিবনা হয়নি, বা কিছু ডকুমেন্ট হয়তো মানে উনি হয়তো বুঝতে পেরেছিলেন যে মনীষের কাছে কিছু ডকুমেন্ট রয়ে গেছে যেটা আমাকে পরবর্তীকালে বিপদে ফেলতে পারে, বা উনি অনেক অনেক অনিয়মের সাক্ষী হয়তো ভেবেছিলেন। তো তাকে নাকি দু বছর ড্রাগ কেসে জেলবন্দি করা হয়েছিল। এখন আমি বক্তব্য শুনছিলাম। তার মানে দর্শক বুঝুন যে এই যে লোকটি সোহম, যার ভিডিও দুদিন আগে দেখেছেন, আমি আজকে আরো একবার দেখাতে চাই রেস্টুরেন্টে কি হামলাটা না কি হামলাই না করেছেন ওখানে। মানে রেস্টুরেন্টের ছাদেতে বিনা পয়সায় তাকে শুটিং করার জন্য ছাড়া হয়েছিল, কিন্তু তাকে পুরো এলাকা ছেড়ে দিতে হবে, গাড়ি পার্কের পার্কিং এর যে জায়গাটা সেখানেও অন্য কেউ পার্কিং করতে পারবেন না, মানে এমন দখলদারি ওখানে শুরু হয়েছিল। তো সেটা নিয়ে এই যে দেখলেন তো, সেটা নিয়ে যখন একটা তর্ক বিতর্ক তৈরি হয়, যখন মালিক যখন কথা বলতে আসেন, সেই সময় মালিককে এইভাবে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলেন। আমি সেদিনই বলেছিলাম যদি এই জায়গাটা লাগতো পেছনে মারা, ওখানেই মারা যেতে পারতেন এই মালিক। তারপর তাকে ওখান থেকে তুলে কলার ধরে চড় থাপ্পড় দিয়ে যাচ্ছে তাই কাণ্ড। আপনারা দেখেছেন, আমি সেই সব নিয়ে ভিডিও তৈরি করি। তো কি বলছিলাম, আমিও খেয়ে হাই মানে খেয়ে হারিয়ে ফেলছি যে সব কেমন দেখছি, সব কেমন দেখছি। এই এই অভিনেতাকে সত্যি আমরা ছোটবেলায় দেখেছি, অভিনয় দেখেছি, সেই হরলিক্স চেটে চেটে খাওয়া নিশ্চয়ই আপনাদের মনে আছে যারা দেখেছেন ছোট বউ সিনেমা, আরো অন্যান্য সিনেমাতে হয়তো অভিনয় করতে আপনারা দেখেছেন। তো সেই ছেলেটির এখন যা হাল দেখছি, আর দেখে ভাবছি যে তৃণমূল কংগ্রেস করলেই কি সব লোকেরা এইরকম হয়ে যান? এর আগে আপনারা তাপস পালকে দেখেছেন, তাপস পালকে আমরা একভাবে চিনতাম, সিনেমা টিনেমা দেখেছি, ভালোই লাগতো। সেই তাপস পালকে দেখলাম প্রকাশ্যে জায়গায় দাঁড়িয়ে মহিলাদের কি বাড়িতে বাড়িতে ছেলে ঢুকিয়ে রেপ করে দেওয়ার হুমকি দিয়ে দিলেন। সেটা নিয়ে অনেক চর্চা হয়েছে। মানে এসব দেখে ভাবি যে একটা সময় কিভাবে দেখতাম, এবং একটা সময় খারাপ ছিলেনও না, ভালোই ছিল বিষয়টা, তারা কেন এইরকম হয়ে যাচ্ছেন? কে বলছেন বাড়িতে বাড়িতে ছেলে ঢুকিয়ে রেপ করে করিয়ে দেবো, কেউ রেস্টুরেন্টে গিয়ে ডিরেক্টলি হিরোগিরি বা দাদাগিরি বা মাস্তানি দেখানোর চেষ্টা করছেন, মারধর করছেন। এই যে এই যে মালিক, রেস্টুরেন্টের মালিক এমন মেরেছেন ওই দিনে চোখ মুখ সব ফুলে গেছে।
তো এইসব, তো এগুলো কেন হচ্ছে, কেন হচ্ছে? মানে দলটা কি, দলেতে কি ট্রেনিং দেওয়া হয়, ট্রেনিং কি দেওয়া হয় সে তো দর্শক বুঝতেই পারছেন। আমি তো আগেই বললাম যে যার নেত্রী বলেন যে সায়নী ঘোষ কোমর বেঁধে ঝগড়া করতে পারেন সেই জন্য প্রার্থী করেছি, অন্য কোনো ক্রাইটেরিয়া নয় যে সায়নী ঘোষ ঘোষ এত ভালো কর্মী বা এত জানা, এত পড়াশোনা, এইসব কোনো ক্রাইটেরিয়া নয়। কোমর বেঁধে কোমর বেঁধে ভালো করে ঝগড়া করতে পারেন, এটা হচ্ছে সায়নী ঘোষের ক্রাইটেরিয়া। তো যার তার মানে যে দলের নেত্রী এই রকম, তো সেই দলের লোকেদের কি ট্রেনিংটা দেওয়া হয় সে তো বুঝতে পারছি। উপর থেকে নিচ সব জায়গায় দেখবেন একই চিত্র, মদ মদ মাংস তো আছেই অনেকের ক্ষেত্রে, আর সেই সঙ্গে খিস্তি, আর তারপর তো পিঠে বানানোর তো ব্যাপার তো শুনেইছেন সন্দেশখালীতে। ফলে এটা যেন একটা এই ধরনের কালচারের একটা দল হয়ে গেছে, এই ধরনের একটা নোংরা কালচারের একটা দল হয়ে গেছে যে যেখানে যা খুশি পারছেন করছেন। এবং দেখবেন এইসব করার পরেও দেখবেন কোনো ব্যবস্থা হবে না, দলের তরফ থেকে দেখবেন কোনো ব্যবস্থা হবে না, পুলিশও কিছু করবে না। এই যে রেস্টুরেন্টে যেটা ঘটনাটা ঘটিয়েছিলেন, তারপরে তো শুনেছেন মালিক পক্ষ মানে বলেছিল, মালিক যিনি উনি বলেছিলেন যে আমাকে থানাতে নিয়ে যাওয়া হলো, আমাকে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হলো যে আমার কোনো অভিযোগ নেই। অদ্ভুত, তাকে ধাক্কা দিয়ে মানে প্রাণে প্রায় মেরে ফেলছিলেন এই সোহম, ভাগ্যক্রমে বেঁচে গেছেন। এদিকে হয়তো ওই মাথাটা ওইভাবে হিটটা করেনি, কেউ হয়তো পেছনে ছিলেন লোকজন বা কিছু সাপোর্ট পেয়ে গেছেন। তো তারপর উনি বলছেন ওনার কাগজে সই করে নেওয়া হচ্ছে সাদা কাগজে যে আমার কোনো অভিযোগ নেই, উনি আবার পরে বলেছেন। তার মানে ওই যে তাছাড়া এইসব কথা বলা হয়েছে যে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, ব্যবসা করতে পারবেন না। উনি ভাবছেন যে আমাকে ব্যবসা করতে হবে, তাহলে উনিও সই করে চলে এসেছেন, কিন্তু পরবর্তীকালে উনি বলেছেন কথাটা। তো এই হচ্ছে অবস্থা। আমি শুধু ভাবছি যে এরা এখনো নিজেদেরকে হিরো বলবেন, মানে সিনেমার হিরো বলবেন, আর মানুষও এদের এদেরকে হিরো হিসেবে দেখবেন এখনো। বরং ভিলেনের চরিত্র করলে যদি খানিকটা চলে আর কি, তাও মানুষ আর দেখবেন না। আসলে ভিলেন হলেও ভিলেনদেরকে মানুষ অন্যভাবে ভালোবাসেন, কারণ অভিনয়টা তারা ভালো করে করেন, সেই জন্য ভালোবাসেন যে কত সুন্দর মানে বিষয়টাকে ফুটিয়ে তুলেছেন। আমরা জানি অনেক ভিলেন বাংলাতেও রয়েছেন, হিন্দিতেও রয়েছেন, কিন্তু তাদেরকে সামনাসামনি দেখা হলে মানুষজন ভালোই বাসেন। তো এরা যেটা করছেন, না হিরো না ভিলেন কিচ্ছু না, এ পাক্কা মানে ক্রিমিনালের মতো আচরণ। এদের ঘোর শাস্তি দেওয়া উচিত, আমার মনে হয় জেলবন্দি করে দেওয়া উচিত। এই যে যে কল রেকর্ডটা এসছে, ভাবুন তো মানে সাহসটা কি বলছেন, যদি বেল পেয়ে, মানে বেল তো পাবেই, মানে মিথ্যা কেস তো তারা পরিষ্কার বুঝতে পারছেন, বেল তো পেয়ে যাবেন। বেল পাওয়ার পরে এমন দিতে হবে যাতে মুখ না বাড়ির লোক চিনতে পারেন। মানে ভাবুন কথা, এই সোহমকে আপনারা সিনেমাতে দেখেছেন?
সিরিয়াস কথা যে এমন করতে হবে বাড়ির লোকেরা মুখ না চিনতে পারেন, এবং এত ঔদ্ধত্য বলছেন যে পিএ, প্রাক্তন পিএ বলছেন যে এগুলো ফোনে বলবেন না, আরে ধর আমার এই ছেঁড়া গেল, মানে কোনো ব্যাপার নয়। এবং এই কোনো ব্যাপার নয় মানসিকতাটাই কিন্তু এই রেস্টুরেন্টে ছিল, রেস্টুরেন্টে ওই ওখানেও এই কোনো ব্যাপার নয়, আমি যা খুশি করতে পারি, আমাকে কিছু করতে পারবেন না, এই একই ব্যাপার ছিল। ওখানে আবার বলেছেন অভিষেক অভিষেককে অভিষেক দাকে গাল খিস্তি করা হয়েছে, আমাকে দিলে ঠিক আছে, অভিষেককে বলছেন যে অভিষেক চিনি না, কে অভিষেক জানি না বলেছেন, বলছে অভিষেককে চেনেন না বা অভিষেককে গালাগাল দেওয়া হয়েছে, আমিও বুঝিয়ে দিয়েছি, চিনিয়ে দিয়েছি। মানে অভিষেককে চেনাতে গেলে একটু মারধর দিয়ে চেনাতে হবে, এটা হয়তো অভিষেকও ট্রেনিংটা দিয়েছেন কিনা কে জানে, বা নেত্রী ট্রেনিংটা দিয়েছেন কিনা কে জানে, যে অভিষেককে যদি কেউ না চিনতে পারেন মারধর দিয়ে দেবেন তাহলে চিনতে পেরে যাবেন। মানে শুধু ভাবুন দর্শক, কথা, কনসেপ্ট, আচরণ ভাবুন দর্শক। ছি ছি, আমি জানি না চণ্ডীপুরের মানুষ কি ভাবছেন, যেখানকার উনি এমএলএ, এরপর উনি যদি প্রার্থী হন ওখানে, আসলে প্রার্থী ভোট তো ভোট তো জানেন কিভাবে হচ্ছে, কি আর বলবো, হয়তো দেখবেন এরাই আবার জিতে গেছেন। মানে যে ধরনের আচরণ করছেন, একটা ভোটও তো পাওয়ার কথা নয়, তাই না? চণ্ডীপুরে যদি আবার উনি প্রার্থী হন, একটা ভোটও তো পাওয়ার কথা নয়, যে মানে যে ধরনের আচরণ করছেন বা ওনার যে চরিত্র যেভাবে উনি নিজেই ফুটিয়ে তুলছেন বা প্রকাশ্যে আনছেন, একটা ভোটও তো পাওয়ার কথা নয়। কিন্তু ওই আমাদের রাজ্যের ভোট, যাই হোক ভোটে জিতবেন কি জিতবেন না সেটা পরের বিষয়, কিন্তু লোকটি যে কতটা নোংরা, কতটা মাস্তান, এটা কিন্তু প্রকাশ্যে চলে এসছে, প্রকাশ্যে চলে এসছে। এখন একে দেখলে ছিছি করা ছাড়া, পারলে থুতু ছিটিয়ে দেওয়া ছাড়া, হয়তো সামনাসামনি হবে না, টিভির টিভিতে দেখা গেলে টিভির স্ক্রিনে, মানে এটা ছাড়া আর কোনো জায়গা নেই। পরিবর্তন জানি না কবে হবে, কিভাবে হবে, কিন্তু লোকগুলোকে দেখলে আর যাই হোক ভক্তির চোখে তাকানোর আর কিন্তু কোনো জায়গা নেই, আর কিন্তু কোনো জায়গা নেই। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।